কেউ যদি নিজেকে নির্দোষ ভাবে তবেই সে প্রশাসনের দ্বারস্থ হওয়ার সাহস দেখায়, আর কেউ যদি দোষী হয় তাহলে কখনও সে প্রশাসনের কাছে সহজে ভয়ে যেতে চাইবে না। সিবিআইয়ের কাছে তো নয়ই, ইডি এনআইএ কারোর কাছেই নয়। সন্দেশখালির এই মুহূর্তের যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে সন্দেশখালির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল নাকি দাবি করেছেন শুভেন্দু অধিকারী তাকে মোবাইল এবং টাকা দিয়ে সন্দেশখালির এই ঘটনা জিইয়ে রাখার দায়িত্ব দিয়েছেন। সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী যাওয়ার পর থেকে এখনও পর্যন্ত এই ঘটনা জিইয়ে রাখা আছে। সন্দেশখালির মেয়েদের নাকি রাত বারোটা একটার সময় পিঠে খাওয়ার জন্য ডাকা হতো না, সবটাই পরিকল্পিত সাজানো ঘটনা। কিছু তৃণমূলী কর্মীদের বিজেপি সাজিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে এই ভিডিওতে। আর তারপরেই সরাসরি এই ভিডিওর সত্যতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন গঙ্গাধর কয়াল, মণ্ডল সভাপতি, যার কণ্ঠ ব্যবহার করা হয়েছে। তিনি সহজেই দাবি করলেন এবং তিনি বুকে হাত দিয়ে জোর গলায় দাবি করছেন যে এই ভিডিওর ব্যবহৃত কণ্ঠস্বর এআই প্রযুক্তির মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তির মাধ্যমে নতুন করে তৈরি করা হয়েছে বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য, আর তার জন্য তিনি এবার সিবিআই এর কাছে যাবেন। ধরে নিলাম এই ঘটনা বিজেপি ঘটিয়েছে, তাহলে গঙ্গাধর কয়াল কোন সাহসে, কোন সততার সঙ্গে তিনি বলছেন বুকে হাত দিয়ে যে সিবিআইয়ের কাছে যাবেন? তাহলে কি এর মধ্যে কোনো মাস্টার প্ল্যান আছে? সন্দেশখালী ঘটনায় প্রচণ্ড অস্বস্তিতে শাসক দল। দ্বিতীয় দফার ভোট সম্পন্ন হতে হালে পানি পাচ্ছে না এমন খবর মিডিয়ার কাছে রয়েছে। আর পরবর্তী দফার ভোটগুলোতে সেই হালে পানি ফেরানোর জন্যই কি এই ধরনের চক্রান্ত, নতুন করে ভিডিও বার্তার মাধ্যমে সন্দেশখালির ঘটনা বিজেপির দিকে ইঙ্গিত করা, নাকি বিজেপির ঘাড়ে দোষারোপ করা? সে প্রশ্ন যখন উঠছে তখন এই ভিডিওর নেপথ্যে যার কণ্ঠ ব্যবহার করা হয়েছে তিনি স্পষ্টতই বললেন এর জন্য তিনি সিবিআইয়ের কাছে যাবেন। এক কথায় এই গঙ্গাধর কয়ালের বক্তব্যে স্পষ্ট যে এটা ফেক ভিডিও, তবে সবটাই প্রমাণ করবে গোয়েন্দা সংস্থা। তবে তার আগে গঙ্গাধর বাবুর সাহস দেখে আমি অন্তত তাকে কুর্নিশ জানাই যে তিনি বলতে পেরেছেন এই ভিডিও ফেক।